এবার ভাষার বিভাজন নিয়ে মোদী সরকারকে তীব্র আক্রমণ শানালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দরিদ্র শ্রমজীবী মানুষ জিবীকার সন্ধানে ছড়িয়ে আছেন ভারতের বিভিন্ন প্রান্তে। এবার বাঙালি হেনস্থার প্রতিবাদে নিন্দার ঝড় তুললেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি ফোন লাইনে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিভাজনের যে রাজনীতি আমরা লক্ষ্য করেছি, কখনো আমরা দেখেছি হিন্দু মুসলমান নিয়ে তারা বিভাজন করছেন, কখনো দলিত বনাম উচ্চ বর্ণ, কখনো হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা আমরা দেখেছি দক্ষিণ ভারতে, যদিও সেটা তারা সুবিধা করতে পারেননি। এই যে রাজনীতি এক এক সময় তারা বিভিন্ন বিভাজন, আর বর্তমান বাংলা নিয়ে যেভাবে তারা আক্রমণ, তীব্র আক্রমণ করছেন, স্যার কি বলবেন স্যার, বাংলাভাষীদের উপরে যেভাবে অত্যাচার চলছে?
দেখুন, সমস্ত বিভাজন চেষ্টা ওরা যা করেছিলেন তা ধীরে ধীরে ওদের বুমেরাং হয়েছে। এখন বাংলা ভাষা নিয়ে যে বিভাজন এবং সেটার উপর বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, তার কারণ ওরা এখানে প্রকৃতপক্ষে মমতার সাপোর্টটা পেয়ে গেছেন। বাংলায় অনুপ্রবেশ হচ্ছে এরকম একটা আওয়াজ তুলে মমতা গোটা দেশ জুড়ে বিজেপি এবং আরএসএস এর কাছে অনুপ্রবেশের তত্ত্বটাকে হাতিয়ার করে দিয়েছেন এবং সেই তত্ত্বকে ব্যবহার করে তারা এখন যেখানেই বাংলা ভাষায় কেউ কথা বলছেন তাদের অনুপ্রবেশকারী এইভাবে চিহ্নিত করে এইভাবে তাদের ওপর ভুয়ো অভিযোগ করে আক্রমণ শানাচ্ছেন, যেটা কিন্তু অন্য ক্ষেত্রে পারেননি। প্রথম দিকে হিন্দু মুসলমান মারামারি কিছু করেছিলেন, তারপর দেখা গেল যে সেটা সুবিধে হচ্ছে না, অযোধ্যায় ভোটে হেরে গেলেন, ভোটের ফলটা উল্টো দিকে যাচ্ছে, তখন খানিকটা দমিত হলেন। আর দলিতদের ক্ষেত্রে যে দেখলেন বিহারের নির্বাচন আসছে, দলিত গোষ্ঠী সংঘবদ্ধ হচ্ছে, চুপ করে গেলেন। কিন্তু বাংলার ক্ষেত্রে ওদের সুবিধা হয়েছে যে অনুপ্রবেশ লাগিয়ে দিচ্ছেন, এটা একটা সেন্টিমেন্টাল ইস্যু, সেটাকে কার্যকরী করছেন। কিন্তু মূল কথা হলো, এত অনুপ্রবেশকারী ভারতবর্ষে এলো কি করে? তাহলে বিএসএফ কি করছিল, কেন্দ্রীয় সরকার কি করছিল, তারা ঘুমাচ্ছিল? তাহলে তো কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রের প্রতিরক্ষা দপ্তরের মন্ত্রী, ওদের সকলের ব্যর্থতা। তারা আগে পদত্যাগ করুন, কান ধরে জনগণের কাছে বলে আমরা ব্যর্থ হয়েছি, তারপর নয় অনুসন্ধান করা যাবে ঠিক ঠিক করে যে আদৌ অনুপ্রবেশ হয়েছে কিনা, হলে কারা, কতজন, কোত্থেকে এলো। সুতরাং অনুপ্রবেশের তত্ত্ব দিয়ে পশ্চিমবঙ্গে বাঙালি ভাষাভাষীদের সর্বনাশ করছেন এবং তার হোতা হচ্ছেন দুর্ভাগ্যজনকভাবে দুই রাজ্যেরই যিনি এখন মুখ্যমন্ত্রী।
স্যার, বহু ভাষাভাষীর মানুষ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তারা কিন্তু বসবাস করছেন এবং তারা নিজেদের জীবিকা সন্ধানে ছড়িয়ে আছেন ভারতের বিভিন্ন প্রান্তে। আজকে তাদের উপরে আক্রমণ হচ্ছে।
হবেই তো, এটা তো দুর্নীতি। দেখো না, বিভাজনটাকে একবার যদি বিভাজনের মন্ত্র আপনি বিষ ঢুকিয়ে দেন মানুষের মধ্যে, তখন মানুষটা নিজস্ব বঞ্চনার কারণ খুঁজবেন অন্য শক্তিকে তাদের উপর আক্রমণ করবেন। এবং আজকে হয়তো দেখবেন তৃণমূলীরাই ভিন্ন ভিন্ন ফর্মে গিয়ে যারা বাংলা ভাষাভাষী নয় তাদের উপর আক্রমণ করছেন। এ এক সাংঘাতিক আত্মহননকারী পরিকল্পনা এই রাজ্যে চলছে বিজেপি এবং তৃণমূলের পারস্পরিক বোঝাপড়ার ফলে। আমি সমস্ত মানুষের কাছে আবেদন করবো সবকিছু ভুলে গিয়ে ভারতবর্ষের যে পুরনো ঐতিহ্য, বিশেষ করে বাংলার যে ঐতিহ্য, যেখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার, বিভিন্ন রাজ্যের মানুষ বসবাস করছেন, এই বসবাসকারী মানুষের মধ্যে ঐক্যের দৃঢ়তা তৈরি করুন। শ্রমজীবী মানুষের ঐক্যের দৃঢ়তা, কৃষকের ঐক্যের দৃঢ়তা, এগুলো তৈরি হলে পরে এই বিভাজনের নীতি পালিয়ে যাবে।
স্যার, পার্শ্ববর্তী রাজ্য থেকে আমরা ইদানিংকাল আমরা বিভিন্ন টেলিমিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে এই পশ্চিমবঙ্গের কিছু যারা নাগরিক রয়েছেন তাদেরকে এনআরসি নোটিশ পাঠাচ্ছেন। স্যার, এটাকে আইনগতভাবে আদৌ পাঠাতে পারেন তারা?
আইনগতভাবে তো ওরা অনেক কিছুই করতে পারেন না। প্রথমত হচ্ছে তো আইনটাকে অপব্যবহার করছেন। ভারতবর্ষের যে বিভিন্ন আইন, সেই আইনগুলোকে তো কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন সংস্থাগুলো তারা অপব্যবহার করছেন। এই ধরুন আজকে আপনারা বলছেন এনআরসি, এটা তো আইনের একটা অপব্যবহার। অর্থাৎ এনআরসি প্রসঙ্গ এলো কেন? এই আইনটাকে অপব্যবহার করে এরা মানুষের মধ্যে একটা অনাস্থা তৈরি করছেন, নৈরাজ্য তৈরি করছেন। শ্রী আম্বেদকর বলেছিলেন না যে সংবিধান যতই ভালো হোক, যদি খারাপ লোকের হাতে পড়ে তাহলে সেটা খারাপ হয়ে যাবে, আর যতই খারাপ হোক ভালো লোকের হাতে পড়লে পরে ভালো হবে। আজকে প্রমাণ হচ্ছে যে সমস্ত খারাপ লোকেদের হাতে পড়ে ভারতবর্ষের সংবিধান, প্রশাসন, আইন তারা মানুষের ক্ষতি করে যাচ্ছে।
স্যার, রাজ্য বিজেপি বলছেন শুধুমাত্র এই আইনটা সক্রিয় করবেন রোহিঙ্গা মুসলমানদের জন্য। স্যার, আমরা তো এই রাজ্যে অনেক হিন্দুদেরকে তাদেরও কিন্তু তারা ধরছেন প্রশাসন, আমরা তো এটাও লক্ষ্য করছি।
কে কোথায়? তাই তো রাজ্য বিজেপি রোহিঙ্গা কি জানে ওরা? রোহিঙ্গারা কোত্থেকে এলো, কিভাবে এলো? রোহিঙ্গারা এত ঢুকলো কি?
বাংলাদেশি রোহিঙ্গা তারা তকমা লাগাচ্ছেন, বাংলাদেশি রোহিঙ্গাদের তারা।
তারা বাংলাদেশের রোহিঙ্গারা কি করে ঢুকলো এখানে? তাহলে বিএসএফ কি করছে? বিএসএফ ওখানে বসে সে কলা খাচ্ছিল? এত টাকা খরচা করে আমরা বিএসএফ তৈরি করেছি, সীমান্তে প্রহরা তৈরি করেছি, আর সমস্ত রোহিঙ্গারা হু হু করে ঢুকে গেল। ছেলে মানুষই নাকি? অত সহজে মানুষ তার নিজের জমি ছেড়ে চাল পালিয়ে আসে?
তার সর্বোপরি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ যারা পেটের তাগিদায় ভিন রাজ্যে তারা যাচ্ছেন, তাদের জন্য কি বার্তা দেবেন স্যার?
আমি সমস্ত দেশের খেটে খাওয়া মানুষের কাছে আবেদন করব যে যে মানুষ মেহনত করে খাচ্ছে সে আপনার বন্ধু, আপনার শত্রু নন। তাকে আপনারা রক্ষা করুন। এবং যারা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন তারা যারাই হোক না কেন তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। গরিব খেটে খাওয়া মানুষের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই, তার একটাই ধর্ম, সে খেটে খায়। যেমন ভিন রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গে আছেন, তেমন পশ্চিমবঙ্গের বহু মানুষ ভিন রাজ্যে আছেন। এই বোধটা জাগ্রত করতে হবে।
Thank you sir, thank you.